অনেকে নামাজ পড়ার সময় দৌড়ে এসে রুকুর সময় এক তাকবির দিয়ে রুকুতে চলে যায় এখানে এক হবে হবে নাকি দুই দিতে ই আগে হাত বাঁধতে হবে পরে রুকুতে যাবে সঠিকটা বুঝিয়ে বলবেন খুবই দরকারি একটা প্রশ্ন ইমাম রুকুতে চলে গেছেন আপনি দৌড় দিয়ে আসছেন যদিও দৌড় দিয়ে আসা উচিত না আসতে হয় কিভাবে ফামশু আলাইকুম বিল সাকিনাহ নবীজী বলেছেন জামাত দাঁড়া গেলে তোমরা হাঁটো এমন ভাবে যেন দৃঢ়স্থিরতার সাথে হাঁটো তোমরা দৃঢ়স্থিরভাবে হাঁটো তো হুলস্থুল করবে না দৃঢ়স্থিরতা ভাবে আসবেন ফামা আদ্রাকতুম ফসাল্লু মা ফাতাকুম ফাতিমা এরপরে যত রুকু পান্স সালাত নাই করবেন যেটা ছুটে যাবে সেটা পরে করবেন এখন প্রশ্ন হলো রুকুতে ইমামকে পাইছেন আপনি আসছেন এখন আপনি তো তাড়াহুড়ো করতেছেন ইমাম রুকুতে উঠে গেলে তো শেষ এর কাটা পাওয়া লাগবে বেজাল তাই না ওই বেজাল থেকে বাঁচার জন্য বলতে হুলস্থুলটা হয় যাই তো আপনি এসে যদি ইমামকে বা আপনি রুকু ধরার নিয়ত করছেন ভালো নিয়তি আছে ধরেন তো আপনি সেক্ষেত্রে কি করবেন তাকবির কয়টা দিবেন উত্তর হলো তাকবির এখানে দুইটা এক হলো তাকবির তাহারিমা আল্লাহ আকবর আর একটা হলো রুকুর তাকবীর দুইটা তাকবীর তাকবির তাহরিমা যেটা এটা দান অবস্থায় দিতে হবে না দিলে নামাজ হবে না অনেক লোক আছেন এটা খেয়াল করেন না আপনি আল্লাহ আকবর দান অবস্থায় বলে এরপরে আপনি রুকুতে যান তাকবীর যদি দুইটা না দিয়ে একটাও দেন নামাজ হয়ে যাবে কারণ দ্বিতীয় তাকবীর যেটা রুকুতে যাওয়ার সময় দিচ্ছেন এটা ফরজ না ওয়াজিব না বুঝতে পেরেছেন কথা ওইটা যদি ছুটেও যায় নামাজ হয়ে যাবে কিন্তু প্রথম তাকবীরটা দাঁড়ায়া দিতে হবে সেটা কি ওয়াজিব ফরজ তাকবীরে তাহরিমা ফরজ অতএব আল্লাহু আকবার এটা বলে এরপর আপনি রুকুতে চলে যান দ্বিতীয় তাকবীর যদি নাও দেন রুকুতে হবে নামাজ হয়ে যাবে কিন্তু সুন্নাহ হলো আল্লাহ আকবর বলে তাকবে তাহিয়া বাদে এরপর আল্লাহ আকবর বলে রুকুতে যান হাত যদি নাও বাঁধেন অসুবিধা নেই এখানে বুঝেন একটা হলো দাঁড়ানো দাঁড়ানো অবস্থা আল্লাহ আকবার বলা এটা হলো ফরজ আবশ্যক এটা করতে হবে হাত বাঁধাটা জরুরি না আপনি আসছেন আইসা দাঁড়ায় আল্লাহ আকবর বলছেন এরপরে রুকুতে গেছেন আবার তাকবির দিয়ে হাত বাঁধেন নেই নামাজ হয়ে যাবে কথা কি বুঝাইতে পারছি আর যেহেতু ইমাম রুকুতে আছে হাত আপনি আল্লাহ আকবর রুকুতে চলে যান হাত বাঁধলেন না কিন্তু আপনাকে তাকবিদ দাঁড় অবস্থায় দিতে হবে অনেকে আসার পর রুকুতে যেতে যেতে তাকবির বলে তারপরে নামাজ যোগ দেয় নামাজ হবে না কথা কি বুঝাতে পারছি আল্লাহ আকবার বলা শুরু করছে কখন যাইয়া রুকুতে যেতে যেতে মানে রুকুর দিকে বেশি ঝোঁক হ্যাঁ দাঁড়াত দিকে বেশি আছে আপনি মুখ করতে করতে রুকুর থেকে রুকুর দিকে যাচ্ছেন তখন তাকবির দিচ্ছেন বেশিরভাগ দাঁড় দিকেই আছেন তাহলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ আর বেশিরভাগ যদি রুকুর দিকে চলে গেছেন তখন তাকবীর বলেন তাহলে নামাজ হবে আমি কি বুঝাইতে পারছি বিষয়টা খুব সূক্ষ্ম একটা পার্থক্য ইমামকে রুকুতে পাচ্ছেন আপনি হাঁটতে হাঁটতেও যদি আল্লাহ হকবর বলেন নামাজ হয়ে যাবে তাকবীরের তাহীমানের প্রথম তাকবীর যেটা ফরজ কিন্তু রুকুতে অর্ধেকের বেশি চলে গেছেন রুকুদিকের ঝুঁকে গিয়ে এরপর আল্লাহ হকবার বলতেছেন নামাজ হবে তাড়াওড়া করতে গিয়ে আমাদের অনেক ভাই ভুল কহেন নতেব তাকবীরের তাহহিমা দান অবস্থা দিয়ে দিবেন প্রয়োজনে মুখ করতে করতে দিবেন যাতে দাঁড়ান অবস্থা আল্লাহ আবার বলা হয়ে যায় এরপর রুকুতে চলে যান তাও ভালো দেরি করেন না কিন্তু রুকুতে গিয়ে বা রুকুর দিকেও বেশিরভাগ ঝুঁকে তাকবির দিবেন আর তার আগে তাকবির দিবেন না এমনটা যেন না